কিতা ইউটিউবার নি?
ও
হ্যাঁ,
আমরা হ্যাঁ আমি ব্লগার, সবসময় এই হোটেলে থাকি, কাকা পরিচিত আমার।
আমারটা করতে
না আমি হোটেলে ভিডিও করিনি, আমরা ট্যুরে যাব, গ্রুপ আছি তো, কাকার সাথে দেখা হয়ে গেল।
এটা ওটা খালি তোমরা নিবে।
আপনার হোটেলের নাম কি?
হোটেল মায়াবন এই তো পাশে।
মায়াবন।
ও
সো গাইস আমরা এখন এখান থেকে বিআরটিসি গাড়ি আছে, গাড়িতে করে চলে যাব সাদা পাথর। আমাদের সাথে আরো অনেকজন যাবে। আসো এদিকে, এদিকে আসো। এই সাদা পাথর এই যাবে। সো গাইস এখন হচ্ছে আমরা সিএনজির জন্য অপেক্ষা করছি, ফুল টিম আমার সাথে আছে।
রাস্তা অনেক ভালো, এক ঘন্টা মাত্র, একবারে চলে যাবে। রাস্তা কোনো জাকি নাই, কিচ্ছু নাই।
সিএনজির অপেক্ষায় আছি। এই বাসটাও চলে যাবে সাদা পাথর, হোটেল শেরাটনের সামনে এখন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? চিনতে পারছেন আমারে?
ওমা, এ তুমি তো একবার তুমি তো একবার বিল্লা গেলা।
ওই গ্রুপ নিয়ে আসছি ট্যুরে। তো গাইস হোটেল শেরাটনের সামনে আছি। আর এই আমি সবসময় আসি এই হোটেলটাতেই থাকি। আর এই যে আমার কাকা এখানের হোটেলের ম্যানেজারের দায়িত্বে আছে, তো কাকার সাথে এই যে দেখা হয়ে গেল। কেমন আছেন?
ভালো তো, কেমন আছে? তুমি আমার হোটেল উঠলা না?
আমরা আসলে হোটেলে উঠিনি, এক আত্মীয়র বাসায় আছি।
ও আচ্ছা, না ভালো ভালো হয়েছে, ঠিক আছে, ভালো পাইছো।
হ্যাঁ আমার সাথে ফুল টিম আছে, তো আমরা একটা সিএনজি নিয়ে চলে যাব।
ইউটিউবার নি গো? হ্যাঁ, তারা কিতা ইউটিউবার নি?
ও
হ্যাঁ,
আমরা হ্যাঁ আমি ব্লগার, সবসময় এই হোটেলে থাকি, কাকা পরিচিত আমার।
আমারটা করতে
না আমি হোটেলে ভিডিও করিনি, আমরা ট্যুরে যাব, গ্রুপ আছি তো, কাকার সাথে দেখা হয়ে গেল।
এটা ওটা খালি তোমরা নিবে।
আপনার হোটেলের নাম কি?
হোটেল মায়াবন এই তো পাশে।
মায়াবন।
ও
আচ্ছা মায়াবনে তো তাহলে ভিজিট করতে হবে একদিন। আমি সবসময় আসি এই হোটেলেই থাকি।
ও আর সব পুরানা হইল মায়াবন।
হ্যাঁ। ও আচ্ছা, আপনার কার্ড আছে, ভিজিটিং কার্ড আছে?
এই হোটেলের কার্ড আছে, পাঁচ বছর আগে মায়াবন হইছে।
ও আচ্ছা,
মায়াবনরে দেখিয়া তারা এটা করছে।
নাই নিবা?
ওরা তো মায়া মায়া ভালোবাসা বেশি, আমাদের একটু কম ভালোবাসা।
ওকে, কোন নাম্বারে যোগাযোগ করতে পারবো?
এই যে,
এ কে আজাদ খান আছে, লেখা আছে তোমার?
এটা আপনার নাম্বার?
হ্যাঁ, আমি এখন কবি
আপনি কি ওনার ওনার হোটেলের? ওকে ওকে, thank you.
হ্যাঁ।
আপনার নামটা কি বলেন?
একে আজাদ খান।
ওকে ওকে, ঠিক আছে।
আমার হোটেলটার সামনে মাতলে ভালো হইতো। এই তো দরজা, আরে এই তো দরজা, নাই নিবা চাচা?
আচ্ছা, আমরা তো এখন যাব।
হয়।
ওকে চলেন।
দেখি যাও।
সিএনজি নিয়ে সিলেটের আম্বরখানা পয়েন্ট থেকে একটা সিএনজি নিয়ে সোজা ভোলাগঞ্জের উদ্দেশ্যে রওনা দিলাম। ইচ্ছে ছিল বাসে যাব বিআরটিসি গাড়িতে ভিডিও বানানোর জন্য, কিন্তু সিএনজিতেই যাচ্ছি। আমার সাথে যারা আছে তারা বাসে কমফোর্টেবল না। তো এটাই হচ্ছে সেই সুন্দর বিখ্যাত ভাইরাল ভোলাগঞ্জের রাস্তা, দেখতেই পাচ্ছ তোমরা। ওয়াও, দারুণ।
গাইস, এই রোডে এত ধুলো, মানে কি বলবো, ভিডিও করতে পারছি না একদম। আমি তো শেষ হয়ে গেলাম, কিচ্ছু দেখা যায় না সামনে। এটা হচ্ছে একদম লাস্ট পয়েন্টে চলে এসেছি আমরা ভোলাগঞ্জে। সেখান থেকে মানে নৌকা রিজার্ভ নিয়ে সাদা পাথর যেখানে সেই স্পটে যেতে হয়। একবার শুধু দেখো কি অবস্থা রোডের। ও কি অবস্থা আমার ক্যামেরার গাইস, খুবই খারাপ অবস্থা। ও চুল টুল তো পুরো একদম শেষ হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ, এই যে আমরা হচ্ছে সিএনজি থেকে নামছি। এটা দেখো তোমরা, পুরা মরুভূমিতে চলে এসেছি। এখন আস্তে আস্তে এখান থেকে নেমে আমরা চলে যাব ওই অনেক দূর ঘাটে। তো তোমরা সাথে থেকো, দেখা হচ্ছে। সো গাইস, ফাইনালি চলে এসেছি আমি সাদা পাথর পয়েন্টে। তো তোমাদেরকে আমি দেখাচ্ছি এখানটা কেমন, দেখতে পাচ্ছ তোমরা। এই পাশে এসে সবাই গাড়ি যারা এসেছে রিজার্ভ গাড়িগুলো রাখে। আর এটা হচ্ছে পয়েন্ট, এদিক দিয়ে আমরা যাব।
তো আমাদের গ্রুপ সবাই আগে চলে গেছে, আমরা পিছে পড়ে গেছি। এই যে যাচ্ছি এখন, হেঁটে হেঁটে চলে যাচ্ছি। আমার কাছে একটা বড় ব্যাগ আছে, আমার কষ্ট হচ্ছে কারণ আমি যেখানে ট্রাভেলে যাই আমার একটা, এই যে দেখো বিশাল বড় একটা ব্যাগ আছে, ব্যাগটা নিয়ে প্রচুর কষ্ট হয়। তো তারপরেও যাইতেছি। এখানে দেখো আসলে তোমরা, খুব সুন্দর কিন্তু জায়গাটা। আস্তে আস্তে আমরা এদিক দিয়ে হেঁটে হেঁটে চলে যাব, পয়েন্টে যা চলে যাব, সেখানে কিছু খাওয়া দাওয়া করব। এখানে দেখো কত সুন্দর সুন্দর গা মানে দোকান আছে, কত পর্যটক এসেছে, দারুণ সুন্দর একটা ভিউ দেখো। আজকে মনে হচ্ছে আমরা একটু দ্রুত চলে এসেছি, পর্যটকের ভিড় এখানে একটু কমই দেখা যাচ্ছে। পিছে আমার মিষ্টি বোন আসতেছে। কি কে তোর সাথে কথা নেই, যা। তো এটাই হচ্ছে সেই পয়েন্ট, ওরা সবাই এখানে বসছে। দেখো এখানে কত সুন্দর দোকানপাট। এখানে নিরাপত্তার জন্য সবসময় পুলিশ প্রশাসন লোকজন আছে, তো তোমরা খুবই ইজিলি এখানে আসতে পারো। এখন কিছু খাবো, খাওয়ার পরে পয়েন্টে চলে যাব, নৌকা রিজার্ভ নিব, সাদা পাথর চলে যাব। আমি কাউরে চিনি না, কারোর সাথে আমার কথা নাই।
না আপু, এখানে বসো।
না বসুন না এখানে স্যার, দুনিয়াতে আপন বলে কেউ নাই, সব স্বার্থপর। আমি কারোর সাথে নাই, নো, আমি কারোর সাথে নাই, একা আসছি একাই যাইতে হবে দুনিয়া থেকে।
এদিকে আসো।
যাবো না আমি তোমার সাথে, অনেক কিছু করেছি, খাবো না। সো গাইস চলে এসেছি, এখানে একটা খাবারের দোকানে বসলাম, কিছু খাবো, রেস্ট নিব, তারপর চলে যাব মেন পয়েন্টে। সো গাইস এখানে এসে প্রচুর খিদে লেগেছে আমার। তো আমি এখন আমার সামনে দেখা যাচ্ছে মেঘবাড়ি রেস্টুরেন্ট, খুব ফেমাস একটা রেস্টুরেন্ট। অনেক রেস্টুরেন্ট আছে এখানে, শাহপরান, তারপর হচ্ছে অনেক আছে। তো মেঘের বাড়ি, মেঘের বাড়ি রেস্টুরেন্ট, এই রেস্টুরেন্টে এখন আমি যাব খেতে। দেখি এখানে কি কি খাবার পাওয়া যায়।
দোস্ত নিচে চাটা খায় কিছু জায়গা পরে ওই পারে খামুনে কিছু চকলেট মকলেট অনেক কিছু
চাটা খাবো না, এখানে আমরা ব্রেকফাস্ট করিনি, বুঝতে হবে তো।
ওইদিকে নাই তো রে ভাই।
কি আছে?
আলু ভর্তা হ্যাঁ, ডাল ভর্তা,
ভাত সাদা ভাত হবে, আলু ভর্তা হবে, ডাল ভর্তা হবে, শুটকি ভর্তা হবে, লাল শাক হবে,
ওটাই খাবো, ভাতই খাবো।
শুটকি ভর্তা,
বিভিন্ন আইটেম আছে।
হ্যাঁ ওটা একটু করে দেন, ওটাই খাই।
ফুল প্লেট
ওখানে যাই খাবো তো, কিন্তু ভারী খাবার তো ওখানে নাই, আমি জানি তো।
কোথায় বসবো খাই?
বসবো কোথায়? এটাতে এটাতে বসবো?
এগুলো কে বস?
এই টেবিলেই বসি। আরেকটা ব্যাগ আনছো? ও মাই গড,
কিনি লাল শাক, আলু ভর্তা আর শুটকি ভর্তা।
লাল শাক খাইবা তুমি? আমি লাল শাক খাবো না। ভালো হবে খাবার।
শাক কেন?
হাঁসের মাংস টাংস নিয়ে কিছু
হ্যাঁ হ্যাঁ ভালো,
শাক কেমন হবে
নাই?
হাঁস আছে, মোরগ আছে।
আচ্ছা দুপুরে এসে হাঁস খাই, এখন একটু আমরা হালকা
এখন শুধু এই হাতে
আচ্ছা আচ্ছা, ভর্তা বাদ দিয়ে আপাতত নদীর মাছ আছে, রান্না করব।
খেয়ে যাই। হ্যাঁ এখানে এসে আমরা খাবো, ওখান থেকে ঘুরে আসার পরে এখানেই খাবো। আপাতত খাই একটা কিছু। তো এখানে খাবার পাওয়া যায়। এই যে এখন আমরা এখন ডাল, আলু ভর্তা, শুটকি ভর্তা এগুলো দিয়ে কিছু ভাত খাবো, কারণ ফাস্টফুড খেয়ে খেয়ে পুরো বিরক্ত হয়ে গেছে।
দেখো দেখো দেখো, এখন তা করে মানুষ খারাপ কইতাছে না, তারা দেখবে।
ফাস্টফুড আর খেতে ভালো লাগছে না। আর এখন যদি একটু ভাত না খেয়ে যাই, ওখানে যাই অনেক পানিতে লাফাঝাপা করব, তো হচ্ছে খাবার পাওয়া যাবে না, খিদে লেগে যাবে। তাই একটু ভর্তা ভাতে খেয়ে যাই। ভর্তা খাবে তুমি?
হুম,
<laughs> কি আর কিছু খাবে?
না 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 না, এই খাবো।
মিট খাবে না এখন? ফিশ মিট কিছু না? ওকে ওকে, ওটা দুপুরে এসে তাহলে খাবো নি। গ্রুপ সবাই যে যার মতো ঘুরছে, আমি একটু আমার মতো করে ব্লগ বানাচ্ছি। তো এখান থেকে দেখো, দেখা যায় মেঘের বাড়ির রেস্টুরেন্ট থেকে কত সুন্দর একটা ভিউ। মেঘের বাড়ি রেস্টুরেন্ট, এখানকার রেস্টুরেন্টগুলো এরকমই হয় আর কি, এতটা বেশি মানে গর্জিয়াস না। এখানেই সবাই এসে খায়। তো যেই হোক কি খায়, আমরা খাওয়া দাওয়া করে এখন চলে যাব। খাবার এখন আমাদের পৌঁছায় দিচ্ছে। বলতেছি ডিম ফ্রাই হবে, ডিম ডিম খাবে?
ডিম নাই, ডিম ভাজি হবে না?
বেসিক্যালি যে এখানে লাকড়ির চুলা রান্না তো
বুঝতে পারছি।
হুট করে কিছু করা যায় না।
লাকড়ির চুলা রান্না না? ও গ্যাস নাই এখানে, তো একটা গ্যাস রাখবেন না?
জি জি গ্যাস নাই, আমরা রাখি না গ্যাস। অনেকেই
আর ডাল নিবা?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই ডাল হবে।
ডাল দিচ্ছি,
তো এখানে হচ্ছে এই যে খাবার দিয়ে গেছে আমাদের, ভাত, আলুর আলুর ভর্তা, এটা শুটকির ভর্তা, এটা কি ডাল ভর্তা, আর এটা কি লাল শাক,
ডাল ভর্তা, সবজি, লাল শাক অবশ্যই।
লেবু দিন।
আর লেবু শসা আছে।
জি জি আছে আছে।
হ্যাঁ একটু শসা দিও। দুপুরে দুপুরে এসে এখানেই আমরা খাবো। হ্যাঁ হাঁসের কি ফার্মের হাঁস এগুলো না?
ইনশাআল্লাহ। না না, এখানে ফার্মের কোনো কিছু হয় না, ফার্মের যেগুলো আপনাকে আগে থেকে বলে দেবে ইনশাআল্লাহ।
ওকে ওকে ওকে,
যেটা অরিজিনাল, ওটা অনেকে বলবে দেশি মুরগি, আসলে এখানে দেশি মুরগি কোথাও পাবেন না। আপনি যেতে যেতে আরো অনেকে অনেকটা অফার পাবেন, বলবে অরিজিনাল ম্যাম দেশি মুরগি আছে, আসলে মুরগিটা হবে সোনালি অথবা লেয়ার মুরগি আছে এখানে।
জানি জানি, ওটা ওই যে ইয়ে মুরগিগুলো বলে। হ্যাঁ
আর গরুর মাংস যেটা সাতকরা দিয়ে রান্না হয় বেসিক্যালি এটা একবারে অরিজিনাল, এখানে ওই যে এলজিটাও না, ওইটা এরকম কিছু না।
বুঝতে পেরেছি, সাতকরা দিয়ে।
লোকাল হাঁসের মাংস যেগুলো ম্যাম, এটা হলো আমাদের এলাকারই হাঁস, ফার্মের কোনো হাঁস না,
সাতকরা ওই যে বললাম না, একটা হচ্ছে গোল গোল ফল আছে, ওই এর মতন একটা ফল আছে, লেবুর, ইয়েস ইয়েস, লেবুর মতন একটা ফল আছে, ওটা দিয়ে আর কি।
লেবুর মতো আর কি।
গতকাল তো রাতেও খাইলাম মাংস সাতকরা দিয়ে, ওই যে দেখেছো না এরকম একটা, হ্যাঁ মাংস সিদ্ধ হওয়ার আগে দেয় না, ওটা একটা স্মেল আছে ভালো, সাতকরা সিলেটের বিখ্যাত খানি।
ওটা এই যে যে কোনো মাংস সিদ্ধ হওয়ার আগে যে কোনো ওই যে ওরা আসবে অনেক সময় মুরগির মাংস গরুর মাংস
এখন তাহলে কি এটা দিয়েই খাবো, ডাল দেবে না?
ডাল দিচ্ছি, এ তাড়াতাড়ি দে।
দিতেছে দিতেছে, খাইতে থাকো।
ঠিক আছে। সো গাইস, আমি না আসলে একটু হোটেলে খা খা মানে অভ্যস্ত না, খাই না, তো এখন কি করব, যেহেতু আমরা ট্রাভেলার ব্লগার, তো আমাদের বিভিন্ন জায়গায় যেতে হয়, যেখানে যেই পরিবেশ সেটাই মানিয়ে নিতে হয় আর কি, কিছু করার নেই।
এটা
তো এই যে দেখো খাবার টাবার দিয়ে গেছে, ব্যথা পাইছো? ক্লিন করে দিছে, thank you thank you সোনা।
দিই এখানে
আমার বোনটা আমার জন্য খুব মায়া করে, দেখো আমার প্লেটটা সুন্দর করে টিস্যু দিয়ে মুছে দিল। মায়ার মানুষগুলো এমনই হয়।
পুডিং, পুডিং নাই ম্যাম, ওই
লাভ you সোনা। ওকে, তো হাত ধুয়েছো? এই হাত ধোয়ার জায়গা আছে ভাইয়া?
এসিং আছে না পানি দেবো এখানে কোনটা?
এখানে একটু পানি দাও, আর উঠতে ভালো লাগছে না।
টাকাই
না রে এখন নাই, যা এখন আমি খাইতেছি, পরে দিব, যা ঠিক আছে?
খাই খাইতে বসে দিতে না।
এখন পরে দিবনি, যা পরে আসিস আমার সাথে, হ্যাঁ দেয়া দিবনি, যা। বাচ্চা একটা আসছে, পাঁচ টাকা চাই।
আপু
এ ভাইয়াটা পানি দিচ্ছে, ভাইয়াটা খুব ভালো, thank you ভাইয়া।
কি ধুলাবালি আস্তে আস্তে
আমাদের এলাকায় ধুলাবালি, আমাদের এলাকায়
পুরো ধুলে একদম কোথায়
ধুলা দিয়া বসে।
এই ভোলাগঞ্জের যা অবস্থা, একদম একদম।
খুব ভালো অবস্থা, খুব ভালো অবস্থা।
হ্যাঁ খুব ভালো অবস্থা, তাও শত শত মানুষ চলে আসে এদিকে। এখন কি অবস্থা, পাথর ঠিকঠাক আছে তো? আমরা যাই পাথর পাবো?
অবশ্যই পাথর পাবেন, পাথর কেন পাবেন না? এখানে যেগুলো গটে ওগুলো থেকে রোটায় বেশি, অনেক সাংবাদিক আছে যেটা
পাথর নিয়ে গেছেন তো?
হ্যাঁ
ঘটবে ওটা দেখাবে না, রোটা যেটা আছে ফাও যেটা ওইটা দেখাবে, অনেকে ভিউজ কমানোর জন্য এটা করে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখি পাথর যদি না পাওয়া যায় আর কি করা যায়।
আপনি এখানে নিচে নেমে এখন পাথর পাবেন, এই যে কাউন্টারে গেলে, এই যে এখানে নতুন আরেকটা ইয়ে করছে।
আচ্ছা ঠিক আছে, ওকে ভাইয়া thank you, আমরা খাওয়া দাওয়া করি।